হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে আজকে আমি এই ব্লগটা স্টার্ট করলাম। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, কোথা থেকে এসছে কী করে এসছে জানি না। দুদিন ধরে এদিক ওদিক করে হয়তো কোথা থেকে এসছে, বৃষ্টি ফিষ্টি পড়ছে তো হয়তো ড্রেন দিয়ে এসছে বা কী থেকে এসছে জানি না। তো সাধারণত আমরা এগুলো কিনে খাই, বাট আমাদের বাড়িতে এমনিই এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই এটা কি, বেশি বকবক না করে। হঠাৎ তোমাদের দাদাভাই অফিস থেকে বাড়ি ফিরে বলছে দেখো এটা কি, হরিতলার পাশে বসেছিল ঘাপটি মেরে। চলো দেখা এটা কি। এই যে সেই জিনিসটা, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই এটা কি। আমি তো প্রথমে ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আমি বসেছিলাম, ও আচমকা আমার কাছে নিয়ে এসেছিল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি। এটা হচ্ছে ক্যাঁকড়া। কোথা থেকে এসছে জানি না, জীবন্ত। তো ও বললো গিয়ে ছেড়ে দিয়ে আসবে, কোথায় দিয়ে আসবে তাও জানি না। দেখো একটু কাছ থেকে দেখাচ্ছি, কত বড় দেখো ক্যাঁকড়াটা। ও ধরেছিল বেশ খুব সুন্দর। দাঁড়া ওকে দেখায়। এই যে দেখো ধরে আছে ও, এবারও ছেড়ে দিয়ে আসতে চললো। যদিও কিনে খাই তবু আমরা একে খাবো না, বাঁচিয়ে রাখবো। আর আগের দিন তোমাদের একটা ব্লগে আমি বলেছিলাম যে আমি ছাউনিটা সরিয়ে তোমাদের দেখাবো পদ্ম গাছটা কেমন লাগছে দেখতে। তো দেখো ছাউনিটা সরিয়ে দিয়েছি, কি দুর্দান্ত লাগছে দেখো দেখতে। এবং এই নিচের দিকের এই পাতাটাও কত বড় হয়েছে। আমাদের ইচ্ছা ছিল মিঠাইকে এই পাতায় ভাত খাওয়াবো, তো এই নিচের পাতাটা বেশ বড় পাড়া হয়েছে, এটাতে ওকে ভাত খাওয়ানো যাবে। কিন্তু যেহেতু এখনও কুড়ি বেরোয়নি সেহেতু আমরা এখন গাছ থেকে পাতা ছিঁড়বো না, কিছুদিন অপেক্ষা করব, তারপরে আবার ছিঁড়বো। দেখা যাক পুজোর আগে আমরা ফুল ফোটাতে পারি কি না বা ঠাকুরকে নিবেদন করতে পারি কি না। চলো টাটা বাবাই, দেখা হবে পরের ব্লগে।